তবে কি ফের জানুয়ারিতে বাড়তে চলেছে বাংলার রাজ্য সরকারি কর্মচারীদের DA? কত শতাংশ বাড়বে? সামনে এলো একটি বিরাট আপডেট। আপনারা জানেন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে শহীদ মিনারের পাদদেশে সংগ্রামী যৌথ মঞ্চে মাটি কামড়ে পড়ে রয়েছেন। প্রায় 2 বছর ধরে রোদ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে নিজেদের দাবি দাবা জানিয়ে আসছেন রাজ্য সরকারকে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা 14% হারে DA পাচ্ছেন। সেই একই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে কেন্দ্র সরকারি কর্মচারীরা DA পাচ্ছেন 53%। অর্থাৎ রাজ্য এবং কেন্দ্রের সরকারি কর্মচারীদের এই মুহূর্তে ডিএর ফারাক দাঁড়িয়েছে 39%। আর এই 39% ডিএর দাবিতেই চলছে আন্দোলন, বিক্ষোভ, অনশন এবং পেনডাউনের মতো বিভিন্ন কর্মসূচি। আর এরই মধ্যে এখন চলছে ডিসেম্বর মাস, আর গত বছর এই সময়েই DA বেড়েছিল বাংলার রাজ্য সরকারি কর্মচারীদের। এবারও কি তাই হবে? আশায় বুক বাঁধছেন এ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। একাধিক রিপোর্টে দাবিও করা হচ্ছে জানুয়ারিতে ফের এক দফায় রাজ্য সরকারি কর্মচারীদের DA বাড়তে পারে। তবে এ ব্যাপারে রাজ্য সরকারের তরফ থেকে কোনো আপডেট দেওয়া হয়নি। আসলে গত বছর অর্থাৎ 2023 সালে এই ডিসেম্বর মাসের শেষের দিকেই রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বরের 21 তারিখে DA বৃদ্ধির ঘোষণা করেছিলেন খোদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও সেই রকম কিছু হতে পারে বলে মনে করছেন বাংলার রাজ্য সরকারি কর্মচারীরা। তাই আশা করা হচ্ছে 3 থেকে 4% এবার DA বৃদ্ধি হলে হতে পারে। উল্লেখ্য, চলতি বছরের শুরুতেই DA বৃদ্ধি পেয়েছিল। জানুয়ারি থেকে 4% DA বাড়ানো হয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের। এপ্রিলে ফের আরও 4% DA বাড়ানো হয়েছিল। সব মিলিয়ে বর্তমানে 14% হারে DA পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। আপনারা জানেন, এই মুহূর্তে বাংলার সরকারি কর্মচারীরা DA পাচ্ছেন মাত্র 14%। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা DA পাচ্ছেন 53%। অর্থাৎ 39%-এর বঞ্চনার শিকার হচ্ছেন এ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। চলতি বছরেই দুবার DA বৃদ্ধি করেছিল রাজ্য সরকার। এর আগে মাত্র 6% করে DA পাচ্ছিলেন এ রাজ্যের সরকারি কর্মচারীরা। তবে চলতি বছর 4% করে দুবার DA বৃদ্ধির পর সরকারি কর্মচারীরা DA পাচ্ছেন এখন 14%। এদিকে সম্প্রতি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের DA বেড়েছে। কেন্দ্র সরকার দীপাবলির আগে সরকারি কর্মচারীদের 3% DA বৃদ্ধি করেছে। ফলে 50% থেকে বেড়ে 53%-এ দাঁড়িয়েছে কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএর পরিমাণ। আর এই DA বৃদ্ধির পরেই আরও মারাত্মকভাবে ক্ষোভে ফুঁসে উঠেছেন বাংলার রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনাররা।
তাই একের পর এক কর্মসূচি ও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে একেবারে অস্বস্তিতে ফেলেছে রাজ্য সরকারকেও। তবে যাই হোক, গত বছরের মতো এবারও ফের DA বৃদ্ধির ঘোষণা আদৌ এবার করবে কি না তা তো এবার সময়ই বলবে। রাজ্য সরকার তার লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের এই ব্যাপারে কী পদক্ষেপ নিতে চলেছেন, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী DA সম্পর্কিত যে কোনো ধরনের আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।